দর্শক শ্রোতা, আমরা আগামীকাল BPI polytechnic institute of rover group থেকে আমরা যাব কোন স্টেডিয়ামে? শহীদ চান্দ স্টেডিয়ামে। আমরা এখানে একটা ডিসপ্লের অংশগ্রহণ নিয়ে নিব। আশা করি এখানে আমরা অনেক পুরস্কার অর্জন করতে পারি। প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থান অধিকার করে আমরা হয়তো বা বগুড়া পলিটেকনিক ইনস্টিটিউটে ফিরবো। দেখতে পাচ্ছেন এটা আমাদের ইউনিফর্ম, আমরা এটা পরিধান করবো।
ভরা ডেন, ভরা ডেন, ভরা ডেন, ভরা ডেন।
আর করলাম না।
ও আমাদের এটা ইউনিফর্ম, আর আমাদের কিছু অস্ত্র আছে, যেটা আমাদের অস্ত্র আছে কিছু, এটা আমরা দেখতে পাচ্ছি।
সিনিয়র ওভারমেন্টের কথা।
আর বিশেষ করে আমাদের আগামীকাল যিনি নেতৃত্ব দিবেন তার কথা বললেই নয়, আর তিনি হলেন আমার শ্রদ্ধেয় জনাব মোহাম্মদ সিনিয়র ওভারমেট
সে রুটি খাচ্ছে।
স্যার।
এই যে দেখছেন,
এই কাজে ব্যস্ত আছে এখন।
তিনি একটু কাজে বিজি আছেন, তাছাড়া ওনার সাথে একটু কথা বলতাম আমি।
এই যে দেখছেন,
যাই হোক, কাজের বিজির মাঝে আমি কথা বলতে চাই না আসলে।
জোর করো, জোর করো।
তারপরে আমি বলতে চাচ্ছি যে এই যে এটা আমার সিনিয়র ওভারমেট পরিধান করবে, মানে অনেক সুন্দরভাবে। মনে হয় লেডিস লেডিস ভাব আসবে না, তবে অনেক পুরুষ পুরুষ ভাব আসবে। অনেক সুন্দর হয়েছে।
পানি আসতেছে।
যাই হোক, অনেক সুন্দর হয়েছে।
ওদিকের পতাকাটা খুলে আনো।
আগামীকাল আমি এটা কথা না বললেই নয়, আরেকটা কথা, এটা কি আসলে এটা আমাদের মুক্তিযোদ্ধার একটা ইউনিফর্ম, এটা আমাদের পরিধান করবে যিনি পাকিস্তানি হানাদার বাহিনী হবেন।
একটা একটা
আসলে
পাকিস্তানি হানাদার বাহিনী নুরুদ্দিন তার সামনে গোয়ার মধ্যে বাদ দিবে।
কেন,
আমি একবার করে লাগাচ্ছি পাকিস্তানি চলে হানাদার বাহিনী।
তো যাই হোক, আর এরপর আমরা যে আসবো, হয়তো বা ভালো রেজাল্ট নিয়ে আসলে আমরা অনেক আনন্দ করতে পারবো। তারপরেও যদি আল্লাহ না করুক, যদি আমরা ব্যর্থতা হয়ে থাকি, তারপরে আমাদের জন্য আনন্দদায়ক কিছু আছে। যেমন আমাদের এই যে দেখতেছেন এগুলা প্লেট, বাটি, জগ মগ, এগুলা অবশ্যই আমরা খাবো, অবশ্যই খাবো, যে আমরা এগুলো কখনোই ফিরে আসবো না আর পরিধান করবো না। আমরা অনেক ক্ষুধার্ত থাকবো। যদি আমরা কোনো প্রথম স্থান, প্রথম দ্বিতীয় স্থান অর্জন করতে পারি, ইনশাআল্লাহ আমরা তো আনন্দ করবোই, তারপরে খাবার মিস যাবে না ইনশাআল্লাহ।
এটা আমি দেখছিলাম না,
যাই হোক, আমাদের বাদ্যযন্ত্র যেটা আমরা অনেকদিন ধরে প্র্যাকটিস করছি, যিনি না থাকলে, যে বাদ্যযন্ত্রটা না থাকলে হয়তো আমরা প্র্যাকটিস করতেই পারতাম না।
আমার লেখার পরে আমি দেখছি, দেখছি
ওকে, যাই হোক, এই আরেকটা জিনিস বাকি হয়ে গেছে।
এটা আমাদের না,
ব্যাগটা দেখছেন? ব্যাগটা যাক, ব্যাগটা ভালো করে দেখেন, তারপরে আমি ব্যাগ সম্পর্কে কিছু বলবো।
ভিতরে একটা আছে সবুজ কালার যেটা টিয়া কালার
না আমাদের কথা কয়টা
দুইটা, ভিতরে একটা আছে,
ব্যাগের ভিতরে আছে
দেখছি না, দেখছি এটা কি
ওটাও আমাদের ঠিকই আছে।
কিছু ইউনিফর্ম, সেটা আমি পরিধান করবো নিজে।
এটা ভালো, আরো দেখতে না গিয়ে আমার খারাপ।
তবে আমি চিন্তা ভাবনা করতেছি এটা যদি এইভাবে আমি স্টেডিয়ামে নিয়ে যাই, আমাকে দারোয়ান আটকে দিবে, হয়তো বা বলবে যে হয়তো বা কোনো ফর্ম টম কিছু আছে, কিন্তু আসলে কিছু নেই।
হ্যাঁ হাতে ধরো, আমি গেলাম।
যাই হোক, কিছু আর কি আর কি আর কি
আর কি হচ্ছে পেছনে দেখো।
ওই যে দেখছেন,
আসলে।
কি
আমরা পুরনো দিনে ফিরে যাব, যেহেতু আমার বর্তমান অতীত শেষ। যেহেতু আমরা একটা দশম রোভার মোট পঞ্চম জাতীয় প্রথম স্থান অর্জন করেছিল এটা, আর তার পাশে আমার আছে তৃতীয় স্থান, যে আমরা প্রথম স্থান অর্জন করতে পারিনি, দুঃখজনক, তারপরে আমরা
আপনি একটু দেখো কি মিস হয়েছে সেটা ইয়া করে না। হয় এখানে তো আছে।
এ কাজ শেষ হয়ে গেল,
তৃতীয় স্থান অধিকার করেছি। ওকে, ধন্যবাদ সবাইকে। আর আমি এই যে বগুড়া পলিটেকনিকের যে রোভার ডেনটা
আমার কাজ শেষ, আমি যাচ্ছি এখন। আমি তো আমার সাথে কথাটা শেষ করে আমি চলে যাচ্ছি, যে গুরুত্বপূর্ণ কাজের জন্য।
রেজুল ভাই রিল্যাক্স হয়ে যায়।
রোভার ডেনটা আসলে আমরা পুরোপুরি সম্পূর্ণ করলাম। তারই মধ্যে আমাদের সিনিয়র রোভারমেটের কাজ সম্পূর্ণ, তিনি এইমাত্র বাসায় চলে যাবেন। আশা করি আমরা আমাদের কি পরামর্শ দিয়ে তিনি এখান থেকে যাবেন সেই পরামর্শের অপেক্ষায় আমরা থাকছি। মনে হয় সিনিয়র রোভার স্যার এইমাত্র চলে স্যার একটু মানে আমার কিছু বলবেন যে আমরা কেমন ভাবে থাকবো, কি আচরণ করবো, একটু তার সম্পর্কে বিস্তারিত একটু বলবেন স্যার প্লিজ।
আচ্ছা, কোন টিভি জানে? বিপিআই।
দ্বিতীয়,
বিপিআই তো অনেক ভালো টিভি আছে।
হ্যাঁ হ্যাঁ, আমি বলতে চাচ্ছিলাম যে আমরা কিভাবে নিদ্রায় যাব এবং এখানে ভদ্রতা পরিবেশটা কিভাবে বজায় রাখবো ব্যাপারে।
কি যেন প্রশ্ন বললেন আরেকবার? হ্যাঁ, আমরা হলো রোভার। আমরা কি রোভার? তুমি বেশি বুঝো, ওই দিক টানো কেন? বেশি বুঝো না। আমরা রোভার, আমরা বিভিন্ন কোর্স করে থাকি। সেখানে রোভারিং এর তাঁবু বাসের একটা নিয়মাবলী থাকে। তুমি বেশি বুঝো। সেখানে রাত্রি 10টায়, কয়টা বাজে জানি? ও 10:30 বাজে না, ওখানে রাত্রি বেশি বুঝে, এটা টানো কেন? বেশি বুঝে, এক দিয়ে হবে না। রাত্রি 10টার পরে নিদ্রা যাপন করতে, বাতি বাতি নিবানো হয়, বাতি বাতি, সেটা তাঁবুর ক্ষেত্রে। আর তোমরা কই থাকবা?
রোভার ডেনে।
ও রোভার ডেনে না? ও রোভার ডেন তাঁবু তো প্রায় একই হবে, বেশি বুঝো না। তোমরা কয়জন? ও দাদাও থাকতেছে কি আমাদের সাথে? না, তোমাদের সাথে দাদাও থাকতেছে না।
জি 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 জি।
দাদা এই বিষয়ে অনেক ভালো জানে, সে গত কয়েকটা কোর্স করেছে, কিন্তু সে তাঁবুতে কোনোভাবেই থাকতে পারেনি। তার রাত্রেবেলা অনেক সমস্যা হয়। আর ও বিশেষ করে খেয়াল রাখবে রাত্রে যেন ঘরের মধ্যে ধোয়া না ওঠে।
এটা কি কয়েলের দোয়া?
কয়েল ধোয়া, ধূমপানের ধোয়া, আরো অনেক ধোয়া থাকতে পারে, তোমরা সেটা বুঝে নিবে। তোমরা যদি কয়েলের ধোয়া মনে করো তাহলে তো ভালোই হলো, যদি আবার অন্য কিছু মনে করো সেটা কিন্তু খুবই খারাপ। আমরা রোভার, আমরা এসব করি না। আমরা ছেলে মেয়ে একসাথে থাকি, কিন্তু আমরা ঘুমাই।
একটা প্রশ্ন এসে যায় যে একটা প্রশ্ন এসে যায় যে একদিন আমি বাপের কাছে প্রশ্ন করেছিলাম যে আব্বা, ছেলে মেয়ে এক জায়গায় থাকলে কি পাপ হয়? কেন এক জায়গায় থাকে না, তারা ভিন্ন বেডে কেন থাকে? করছে বেটা, আসলে তোকে আর কি বলবো, ছেলে মেয়ে এক জায়গায় থাকলে আসলে পাপ হয় না, কিন্তু সেখানে ঘুমাতে হয়, কিন্তু তোরা তো ঘুমাস না, জাগিয়ে থাকিস, এই জন্যই তো পাপটা হয়।
তাড়াতাড়ি শেষ করো।
শুনে কাল যাবে রেখেছিলাম।
আচ্ছা, আমারটা শেষ করে দিই। আচ্ছা, আপনারা সুন্দরভাবে রাত্রি যাপন করবেন আমি মনে করি।
এরকম আমার জানা নেই। এখন আমি জুতো এখন
যে
আসলে আমি বলতে চাচ্ছিলাম, আমার সিনিয়র রোভার যিনি চলে গেলেন এই মাত্র, তিনি সোজা কথায় বলতে পারেন যে আমি কি পরামর্শ দিব এটা তোমরাই ভালো করে জানো, তোমরা যা করবে সেটাই হবে।
বাইক
আচ্ছা,
এইমাত্র আমাদের সামনে আমার একটা শ্রদ্ধেয় বড় ভাই উপস্থিত হয়েছেন।
জুতা এখন জুতা নাই,
আমি তার কাছে জানতে চাইবো যে এখানে
এটা হয়
হবে নিতে হবে।
মানে হঠাৎ করে আগমনের কারণ এবং তার কেন।
কত তাড়াতাড়ি ঘুরে আসি। আরে কি বলবো, কালকে একটা আসলে ডিসেম্বর বিজয় দিবস, আমাদের মাঠ পাঁচটা আছে, এখন কি করার, একজন কাছে জুতো চাইলাম,
ভাই আমার ঘন্টাটা পাল্টে যাচ্ছে।
সে বলতেছে জুতো নাকি দেওয়া যাবে না। এখন যাওয়া যায়, তার উপরে অ্যাকশন নিতে হবে। এখন এর বিচার আমি চাচ্ছি সাংবাদিক কর্তৃপক্ষ আপনারা দেখেন, এর ন্যায্য বিচার হওয়া দরকার।
অবশ্যই আপনি সাংবাদিক নিয়ে যান,
কথা দিয়ে কোনো কথা রাখতে হয়, আপনি মিডিয়ার সামনে তুলে ধরুন, এইভাবে এটা অবহেলা করলে হবে না।
বড় ভাই সাংবাদিক নিয়ে যাবে। আমাদের বড় ভাই, আমাদের বড় ভাইয়ের সাথে মিলেনি, আমরা এটি মানবো না, আমরা মানবো না।
আমাদের দেশ ৭১-এ স্বাধীন করেছি আমরা, এইভাবে করলে হবে না।
আমরা
ভাই আরেকটা প্রশ্ন, আরেকটা প্রশ্ন ভাই, ভাই আরেকটা প্রশ্ন।
আরেকটা প্রশ্ন না না না, আমি জানি না, বড় ভাই আছে।
আসলে আমি বুঝতে পারছি না, আমার প্রশ্ন থেকে তারা এড়িয়ে যাচ্ছে, আমি কি বলবো তাদের জানি না।
ভাই আমি কি যাব না কেমন?
আমার সাথে যাবা বাসায়?
তবে আমরা চেষ্টা করবো ভবিষ্যতে তাদের পিছনে থেকে
বাসায় যাবো, বাসায়
এ মামা থুয়ে দিছি, রাতে খাবো আমরা।
আবারও চেষ্টা করতে।
তুমি আমার সাথে?
ধন্যবাদ সবাইকে,
ভাই রাতে।
আমার সাথে যাবা বাসায়?
ধন্যবাদ, ভালো থাকবেন।
একটু দুজন মিলে আসো, আসো।
আর এটা আগামীকাল সকাল 6:30টায় এই
আদিকে নিয়ে গেলাম, দেখে যাও।
বিটিআই চ্যানেলে আপনারা সরাসরি এটা দেখতে পারবেন।
কি অবস্থা? জুতো দিল না, জুতো দিল না।
ওকে, ধন্যবাদ সবাইকে।
কে কে আপনি দেখবেন?
ভালো থাকবেন।
ধরে না, ওর ভাইয়ের থেকে দাও।
না না, সরি।